নমস্কার, একটা কথা বলতে চাই পরিষ্কার, ছোটদের এই ভিডিওটা দেখা দরকার। আমরা এখন ছোটদের মজার ছবি আঁকা দেখব। আঁকাটা কত সোজা এবং কত মজা, পুরো ভিডিওটা দেখলে যাবে বোঝা। তাহলে বেশি করব না দেরি, চলে যাই সরাসরি। প্রথমে এরকম লিখবেন, এরকম সেভেন, এই হচ্ছে সেভেন। তারপর এরকম করে কয়েকটা রেখা দেবেন। প্রথমে লিখবেন সেভেন, কয়েকটা রেখা দেবেন। এবার হচ্ছে এরকম গোল করে এই কান এইভাবে সুন্দর করে দেবে টান। এবার এরকম করে দাও বাঁকিয়ে, বোর্ডের দিকে থাকো তাকিয়ে। এই এবার হচ্ছে এরকম করে এসের মতো বাঁকা। এবার চোখটি হবে আঁকা, এসের মতো বাঁকা। এবার করতে হবে পা, এই পেছনে এরকম করে সুন্দর করে টান দিয়ে পা করে দাও, এরকম করে এক দুই, ঠিক আছে। এবার এখানে হচ্ছে এরকম পা করে দাও সামনে একটু বাঁকিয়ে, এই দুটো সোজা। দেখো আঁকাটা কি মজা। এবার এই যে আছে ফাঁকা, এখানে দাও রেখা। এবার পেছনে এরকম করে লেজ করে দাও সুন্দর করে, ঠিক আছে। এবার এই জায়গায় আরো একটি পা করে দাও, পেছনের পা এইভাবে টানো, এই। এবার হচ্ছে আবার হচ্ছে এরকম পা করে দাও, এই। এবার পায়ের হচ্ছে এই খুরগুলো করে দাও, এক দুই, এইভাবে সুন্দর করে টানো, এই, ঠিক আছে। এবার হচ্ছে এক দুই, দুটো রেখা একই রকম যেন হয় ফাঁকা, এরকম করে দাও বাঁকা। দেখো কত সহজে হচ্ছে আঁকা। এবার এরকম দাও এই বাঁকিয়ে, দেখো এই হচ্ছে কত সোজা এবং কত মজা। দেখো এরকম এই মরুভূমির এই ক্যাকটাস, কাঁটা জাতীয় গাছ। এই হলো উট আঁকা, ঠিক আছে, খুব সহজেই হলো, ঠিক আছে। এইভাবে দেখতে থাকো, সময় পেলে আঁকতে থাকো, শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো। শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ, thank you.